হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে ডগস এয়ারড্রপের নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে ফাইনালি dogs token 14ই আগস্ট লিস্ট হবে কিনা, এবং এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো আপনারা আমাকে পার্সোনালি করেছেন। যেমন এখানে একটা টাস্ক রয়েছে মেক এ টন ট্রানজেকশন। এই টাস্কটা আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে এটা কমপ্লিট করতে হবে কিনা বা এটা কমপ্লিট বাধ্যতামূলক কিনা। এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। ইম্পর্টেন্ট ভিডিও, যেহেতু 14 আগস্ট চলে এসেছে, লিস্ট হবে কিনা, সেহেতু কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই ইম্পর্টেন্ট একটা ভিডিও। তাই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে আমরা কথা বলবো dogs token airdrop নিয়ে। এই dogs token airdrop যেটা আমরা পেয়েছি, এটা যারা টেলিগ্রাম ইউজ করে তারা প্রত্যেকেই পেয়েছে এবং প্রতিটা অ্যাকাউন্ট কতটা দিনের পুরনো সেটার উপরে নির্ভর করে এখানে একটা টোকেন airdrop আমাদেরকে দেওয়া হয়েছে। এবং ফাইনালি এখানে এছাড়াও ডেইলি চেকিং ও রেফার করে ইনকামের একটা সুযোগ রয়েছে। তো আমার এখানে এই ব্যালেন্সে রয়েছে 56,844টা টোকেন। এটা হচ্ছে এক ধরনের পয়েন্ট, এটাকে একটা রেশিওতে কনভার্ট করে তাদের টোকেনটা দেওয়া হবে। তো এখন অনেকে আমাকে বলতেছেন যে ভাই, তাদের টোটাল সাপ্লাই 200 বিলিয়ন, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কত প্রফিট পেতে পারি? তো ফ্রেন্ডস, এছাড়াও আপনারা অনেকে আমাকে বলেছেন বা জিজ্ঞেস করেছেন আমার কাছে যে আমরা কিছু কিছু জায়গায় দেখেছি যে ডগস টোকেনটা অফিসিয়ালিভাবে লিস্ট হয়েছে, এরকম অ্যানাউন্সমেন্ট বা নিউজ ছড়িয়ে পড়েছে, যেমন বাইন্যান্স, Gate.io, KuCoin সহ মাল্টিপল এক্সচেঞ্জারে। তো সেক্ষেত্রে এটা কি রিয়েল কিনা? তো দেখেন, ফার্স্ট যেটা হচ্ছে টোটাল সাপ্লাইয়ের বিষয়। তো দেখেন, তাদের টোটাল সাপ্লাই যত হবে সেই রকমভাবেই একটা রেশিওতে কনভার্ট করে আমাদের টোকেনটা দেওয়া হবে। যেমন তাদের টোটাল সাপ্লাই যদি কম হয় সেক্ষেত্রে এখানে আমাদের পয়েন্টটাও কমিয়ে দেওয়া হবে, তাদের টোটাল সাপ্লাই যদি বেশি হয় সেক্ষেত্রে এটা পয়েন্টটাও একটা বেশি রেশিওতে কনভার্ট করে আমাদেরকে দেওয়া হবে। তো আমাদের প্রফিট কিন্তু সেম হচ্ছে। এখন সেকেন্ড অপশন হচ্ছে যে লিস্টিং এর বিষয়টা। তো দেখেন, ডগস অফিসিয়ালি ভাবে মাল্টিপল কিছু এক্সচেঞ্জারে পরীক্ষামূলকভাবে তাদের যে মেইননেট টোকেন রয়েছে এটা শেয়ার করেছে, যেমন বাইন্যান্স, কুকয়েন, Gate.io সহ মাল্টিপল এক্সচেঞ্জারে তারা এটা সেন্ড করেছে। তো এটা কিন্তু প্রত্যেকটা প্রজেক্টে লিস্টিং এর আগে করে। আর আপনারা জানেন যে dogs token একটা 100% ভেরিফাইড প্রজেক্ট। তো সেক্ষেত্রে এটা কিন্তু অফিসিয়ালি লিস্ট হয়নি, পরীক্ষামূলকভাবে এটা শেয়ার করা হয়েছে। যেমন নোট কয়েন সহ যে সমস্ত প্রজেক্টে আমরা কাজ করেছি এবং পেমেন্টও পেয়েছি, সেই প্রজেক্টগুলো এই প্রসেসই কিন্তু ফাইনালি লিস্ট করেছে। তো ডগস টোকেনকে রিটুইট করেছে বাইন্যান্স, সেক্ষেত্রে আপনি এটা শিওর হয়ে যান যে বাইন্যান্সের ডগস লিস্টিং এর 100% একটা চান্স রয়েছে।
তো এখন আমরা কথা বলবো এই যে মেক এ টন ট্রানজ্যাকশন এই বিষয়ে। তো এখানে যে স্টার্ট বাটন রয়েছে এখানে ক্লিক করে দেব। এখানে দেখতে পারতেছেন যে confirm the transaction in wallet, তার মানে হচ্ছে আপনার যে টেলিগ্রাম ওয়ালেট রয়েছে, যে ওয়ালেটটা এখানে কানেক্ট করেছি আমরা, সেই ওয়ালেট থেকে একটা ট্রানজ্যাকশন আমাদেরকে করতে হবে। তো এই জায়গায় এই বিষয়টা ক্লিয়ার। তো এখন আপনারা যেটা জানতে চেয়েছেন সেটা হচ্ছে এই যে টন ট্রানজ্যাকশন যেটা করতে বলা হচ্ছে এই টাস্কটা বাধ্যতামূলক কিনা। তো আমি স্পষ্টভাবে বলে দেই, আগের ভিডিওতে বলেছি যে এটা কোনো রকম বাধ্যতামূলক নয় যে এটা না করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, তবে এটা আপনি স্কিপ করেন, ঠিক আছে। তো এখন গেল এই বিষয়টা। এরপরে আমরা কথা বলবো এটা লিস্টিং এর বিষয়। আমরা কেন বলতেছি আমাদের রিসার্চ থেকে আনঅফিসিয়ালি ভাবে যে 14ই আগস্ট এটা লিস্ট হতে পারে, কেননা 14ই আগস্ট হচ্ছে টেলিগ্রামের বার্থডে। তো এই টেলিগ্রামের বার্থডেতে ডগস টোকেনটা লিস্ট হতে পারে, কারণ এটা টেলিগ্রামের পক্ষ থেকেই এয়ারড্রপটা দেওয়া হয়েছে। তো এটা আসলে কি শিওর কিনা বা 14 আগস্ট কি হতে যাচ্ছে সেই বিষয়টা আমরা ক্লিয়ার করব। তো এখানে আমার একটা স্ক্রিনশট রয়েছে যেটা আমি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করেছি। তো এখানে দেখতে পারতেছেন যে তাদের অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট, মেইন অ্যানাউন্সমেন্টটা কি সেটা এখানে উল্লেখ রয়েছে এই অ্যানাউন্সমেন্টে। তো এখানে তারা স্পষ্টভাবে বলেছে ডগস ইনকাম করতে পারবেন আপনি 14ই আগস্ট পর্যন্ত। 14 আগস্টের পর ডেইলি চেকিং সহ রেফার ইনকাম বন্ধ হয়ে যাবে টোটালি। এরপরে এখানে listing date and all the details will be announced on the 14 August as well, মানে হচ্ছে তারা লিস্টিং সহ যে ডিটেলস রয়েছে লিস্টিং ডেট সহ সেটা তারা অ্যানাউন্সমেন্ট করবে 14 আগস্ট। তো 14 আগস্ট আমরা কি পাবো? এখানে আমরা প্রফিট পাচ্ছি না, তবে 14ই আগস্ট তারা অ্যানাউন্সমেন্ট করবে ফাইনালি এটা কবে লিস্ট হতে যাচ্ছে, সেই লিস্টিং ডেট এবং বাকি যে ডিটেলসগুলো রয়েছে, হতে পারে তাদের টোকেনমিক্স সহ আরো ডিটেলস রয়েছে, সেইগুলো তারা শেয়ার করবে 14ই আগস্ট। তার মানে আমরা 14ই আগস্ট পেমেন্ট পাচ্ছি না, বাট এটা হতে পারে যে 14ই আগস্টে এটা অ্যানাউন্সমেন্ট করবে এবং সেই দিন অথবা তার পরের দিন বা এক সপ্তাহের মধ্যে এরকম একটা ডেটে আমরা এখান থেকে উইথড্রটা বা প্রফিটটা নিতে পারবো, এটা লিস্টিং দেখতে পারবো। এখানে রয়েছে importance reminder, there is no calculation of the token at the moment. Anyone trying to sell you a token before the officially announced TGA is scamming you. Please trust only official information. তার মানে হচ্ছে আপনাকে শুধুমাত্র অফিসিয়াল ইনফরমেশনটাকে ট্রাস্ট বা বিশ্বাস করতে হবে। আলাদা যে স্ক্যাম, আপনারা জানেন যে একটা প্রজেক্ট মার্কেটে আসলে সেই প্রজেক্টের হাজারটা স্ক্যাম প্রজেক্ট বের হয়, সেক্ষেত্রে তাদের যে অফিসিয়াল নিউজ, যে টেলিগ্রাম অ্যানাউন্সমেন্ট চ্যানেল রয়েছে, টুইটার রয়েছে, সেখানে তাদের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আপনাদের বিশ্বাস করতে হবে, অন্যগুলো না। এবং তাদের টোকেনটা আপনি তখনই সেল করতে পারবেন যখন তারা টিজিএ অ্যানাউন্সমেন্ট করবে বা অফিসিয়ালি মেইননেট লঞ্চ করবে, তাদের টোকেনটা লিস্ট করবে, এই বিষয়টা ক্লিয়ার। তো আজকের ভিডিও থেকে আমি আশা করি আপনারা এটাও জানতে পারলেন যে 14ই আগস্ট এটা লিস্ট হচ্ছে কিনা বা এখান থেকে কবে প্রফিট পেতে যাচ্ছি। এছাড়া এখানে রেফার ইনকাম এবং মাইনিং ইন্ড হতে যাচ্ছে 14ই আগস্ট। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।